আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি একদম নিউ সার্কিট, দেখুন নিরানব্বই পার্সেন্ট সার্কিটে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো বন্ধুরা এই সমস্যাটি এই সেটগুলোর কি কারণে হয়, কিসের জন্য হয়, আমি আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো স্টেপ বাই স্টেপ কাজ করে। আর এই সমস্যাটি কোন জায়গায় কোন জায়গা থেকে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বি প্লাস ভোল্টেজ দেখুন, লাইন দিয়ে নেব, দেখুন সুইচটি দিয়ে নিচ্ছে, এই যে দেখুন। তো দেওয়ার সাথে সাথে কিন্তু অফ করে দিতে হবে, না হলে কিন্তু আপনাদের পাওয়ার ট্রানজিস্টার হয়ে যেতে পারে, ক্যাপাসিটার, ভার্টিক্যাল সিস্টেম আইসি এগুলো কিন্তু নষ্ট হতে পারে, কেননা voltage B plus voltage high হয়ে গেছে। তো দেখুন আমাদের মূলত সমস্যা প্রথম স্টেপটা থাকবে এইটা, এই এই সাইডটা। আমাদের প্রথম স্টেপটা কিন্তু পাওয়ার সাইডটা থাকার আশঙ্কাই বেশি। যেমন আমরা অতি ফার্স্টে চেঞ্জ করে নেব, দেখুন এখানে আটত্রিশশো সাত আসে, দশ পনেরো আছে, আঠারো পনেরো আছে। অতি ফার্স্টে এই তিনটা ট্রানজিস্টার আমরা চেঞ্জ করে দিয়ে দেখব। তো এটা কিন্তু প্রথম ধাপ। তো স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু আপনারা ক্লিয়ারলি কাজগুলো করতে পারবেন, কেননা এই সার্কিটগুলো বেশিরভাগই প্রবলেম এইগুলো হয়ে থাকে। আর বিশেষ করে নিরানব্বই পার্সেন্টই কিন্তু আপনার এই সমস্যাটি হয়ে থাকে এই ধরনের সার্কিটগুলোতে। বর্তমান যে সার্কিটগুলো, এই সার্কিটগুলোতে কিন্তু নিরানব্বই পার্সেন্ট সার্কিটগুলো কিন্তু এই সমস্যা হয়ে থাকে। আর মূলত এই সমস্যার কারণে কি কি প্রবলেম হতে পারে সেটাও কিন্তু আপনাদের জানা, কেননা বি প্লাস ভোল্টেজ যখন হাই হয়ে যায় তখন কিন্তু সেটা আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আসলে কত বড় ধরনের প্রবলেম হতে পারে। তো কাজগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ করেন তাহলে কিন্তু আপনারা কাজগুলো নিখুঁতভাবে করতে পারবেন, কোনো সমস্যা কোনো কিছু হবে না। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কাজগুলো করে নিচ্ছি। দেখুন আমরা কিন্তু দশ পনেরো আঠারো পনেরো আটত্রিশশো সাত তিনটা ট্রানজিস্টার লাগিয়ে এখন ঝালাই করে নিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই সার্কিটগুলো বেশিরভাগ প্রবলেম ফেস করতে হয় এটাই। তো দেখুন আপনার বি প্লাস ভোল্টেজ হাই হয়, তার মানে সবগুলো ভোল্টেজই হাই। কি কারণে হয়? তো আমাদের তিনটা স্টেপ থেকে হয়। তো আমরা প্রথম স্টেপটা দেখব, প্রথম স্টেপে কাজ হয় কি না। প্রথম স্টেপে না হলে দ্বিতীয় স্টেপ যাব, না হলে তৃতীয় স্টেপ যাব, তাহলে কিন্তু কাজ হান্ড্রেড পারসেন্ট হতেই হবে বন্ধুরা। তো দেখুন আমরা কিন্তু প্রথম স্টেপে কাজগুলো করে নিচ্ছি। কাজগুলো করার পরে কিন্তু আমরা রেজাল্ট কী পাবো সেটা আমরা কিন্তু দেখব। দেখার পরে যদি কাজ না হয় তাহলে কিন্তু দ্বিতীয় স্টেপে যাব, দ্বিতীয় স্টেপে যদি কাজ না হয় তাহলে কিন্তু তৃতীয় স্টেপে যাব। তো এক দুই তিন, তিনটা স্টেপের কারণে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে বন্ধুরা।
তো দেখুন আমি কাজটি করছি, এখন ক্যাপাসিটারগুলো লাগিয়ে নেব, যে ক্যাপাসিটারগুলো ফেটে গেছে, ফুলে গেছে। তো সাতচল্লিশে পঁয়ত্রিশ ভোল্টে এটা ক্যাপাসিটার লাগিয়ে নিচ্ছি, ভার্টিক্যাল আইসির ক্যাপাসিটার। তো দেখুন এই সমস্যাটি হওয়ার কারণে আপনাদের কি কি প্রবলেম ফেস করতে হয়। আপনারা বি প্লাস ভোল্টেজ ক্লিয়ার করার পর বেশিরভাগ সমস্যাটি কি হয়ে থাকে, যেমন আপনার সাউন্ড আইসি মারতে পারে, অতি ফার্স্টে ভার্টিক্যাল আইসি তো হান্ড্রেড পার্সেন্ট মারার আশঙ্কাই বেশি, নিরানব্বই পার্সেন্টই ভার্টিক্যাল আইসি মারবে। আচ্ছা, আপনার দুই নম্বরে সাউন্ড আইসি মারবে, তিন নম্বরে সিস্টেম আইসি মারবে, তো চার নম্বরে আউটপুট মারতে পারে। তো মূলত এই যে এই ক্যাপাসিটারটি ফোলা, আসলে ভালো ক্যাপাসিটার পাওয়া খুব টাফ বন্ধুরা। দেখুন এমন এমন ক্যাপাসিটার লাগা দেয় হাই ভোল্টেজ হয়ে যায়, অতিরিক্ত ভোল্টেজ হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনি যত ভালো ক্যাপাসিটার লাগান না কেন সমস্যা এটা থাকবেই। তো দেখুন আমি এখন ক্যাপাসিটার আর একটি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাচ্ছি আপনাদের। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সার্কিট, এক ইলেকট্রনিক্স মেকার ভাই ভার্টিক্যাল আইসিটি ঘাটাঘাটি করে এই অবস্থা করছে। তো বন্ধুরা দেখুন একশো প্লাস ভোল্টেজ কিন্তু আমরা পেয়ে গেছি, একশো প্লাস ভোল্টেজ আমরা পেয়ে গেছি বন্ধুরা। দেখুন আমরা ফিলাইভের কালেকশনটি ঝালাই দিয়ে নিচ্ছি, একশো প্লাস ভোল্টেজ পেয়ে গেছি বন্ধুরা। তার মানে পাওয়ার কিন্তু আমাদের প্রথম স্টেপেই ওকে হয়ে গেল। এখন হাই ভোল্টেজ হচ্ছে কিনা বন্ধুরা, হাই ভোল্টেজও হয়ে গেছে, একশো আশিও ঠিক আছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনে কী অবস্থা সেটা দেখবো। ভার্টিক্যাল আমরা আগে চেঞ্জ করলাম না। তো বন্ধুরা দেখুন আমি যেটা ভেবেছি সেটাই হলো, ভার্টিক্যাল আইসি কিন্তু একদম যাতা অবস্থা হয়ে গেছে, দেখতেই পারলেন। তো এখন দেখবো ভোল্টেজ ঠিক আছে কিনা, সাতাশ ভোল্ট ঠিক আছে, তো এটাও সাতাশ ভোল্ট ঠিক আছে। আমাদের নেগেটিভ ভোল্টেজ হয়ে গেছে, আউটপুট ভোল্টেজ দেখবো বন্ধুরা। দেখুন ভার্টিক্যালে কিন্তু আউটপুট ভোল্টেজ নেই। তো এই ভার্টিক্যালের আউটপুট ভোল্টেজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভোল্টেজ। আপনার এই ভার্টিক্যাল ভোল্টেজ যদি না যায় তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভাবতে হবে আপনার ভার্টিক্যালটি নষ্ট আছে। তো আপনার যে কোনো ক্ষেত্রেই এই ভার্টিক্যাল চেঞ্জ করতে পারবেন এবং কি এই ভার্টিক্যালটি ওকে আছে কিনা সেটাও শিওর হয়ে যাবেন। সেটা হলো আমরা ইউএফ কলের যে দুইটা ভার্টিক্যালের যে তার আছে, দেখুন ভার্টিক্যাল ফাংশনের যে ইউএফ কলের তার আছে, তো ভার্টিক্যাল থেকে কালেকশন গেছে, ওখানে যদি আপনারা দশ থেকে বারো ভোল্ট পেয়ে থাকেন তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন ভার্টিক্যাল ঠিক আছে। আর ওখানে যদি কখনো কোনো ধরনের ভোল্টেজই না পেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভাবতে হবে কোনো ধরনের কোনো আপনার ভার্টিক্যাল কিন্তু ঠিক নেই। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, মাথায় রেখে কাজ করলে কিন্তু কাজগুলো একদম ক্লিয়ারলি হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু ভার্টিক্যালটি চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি ভার্টিক্যালটি চেঞ্জ করে নিচ্ছি। তো আউটপুট ভোল্টেজ কিন্তু দশ থেকে বারো যেতেই হবে, তা যদি না যায় তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট বুঝে নেবেন আপনার এই ভার্টিক্যালটি নষ্ট আছে। আর মূলত অনেকেই কাজ না জানার ক্ষেত্রে অনেকে বিভ্রান্তিতে পড়েন, এটা হচ্ছে ওটা হয়েছে, কাজ আগে বুঝতে হবে, করতে হবে। তো আসলে এমন কিছুই না, কাজ চেষ্টা করলে সবই সম্ভব। তো দেখুন আমি ভার্টিক্যালটি ঝালাই করে নিচ্ছি, যেহেতু কালেকশনগুলো এরকম করে দেওয়া। তো এখন কাজ ঝালাইটি দেওয়া শেষ, এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো আউটপুট ভোল্টেজ। বন্ধুরা দেখুন বারো ভোল্ট পেয়ে গেছি, বারো প্লাস ভোল্টেজ আমরা পেয়ে গেছি। দেখুন তার মানে স্ক্রিনে যাব, সেটি ওকে হয়ে গেছে। তো সেটি ওকে হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।